সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, নিরাপদে আছো। অবশ্যই অবশ্যই তুমি তোমার পরিবারের সদস্যদের সাথে নিরাপদে রাখার এবং নিজেও নিরাপদে থাকার প্রয়োজনীয় পরামর্শ শেয়ার করছো। তো আমরাও তোমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাওয়ার চেষ্টা করছি। জানি না তোমাদের উপকারে আসছে কিনা, আশা করি আমরা তোমাদের উপকারে আসবে যদি তুমি আমাদের বিষয়গুলো ফলো করো। তো আমরা তোমাদের সাথে নিয়মিত ক্লাস উপস্থাপন করার চেষ্টা করছি। তো এখন আমরা আবারও তোমাদের সাথে অনলাইনে ক্লাস নিয়ে কার্যক্রম শুরু করেছি। এখন বিশেষ করে 9-10-এর অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্পেশালিভাবে আমরা ক্লাসগুলো উপস্থাপন করার চেষ্টা করছি, ঠিক আছে? তো আজকেও তোমাদেরকে আমি অনলাইন ক্লাসে সুস্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ, সহকারী শিক্ষক বিজ্ঞান, মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়, মাধবপুর, হবিগঞ্জ। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের অধ্যায় নম্বর 11 এবং অধ্যায়টির নাম হচ্ছে খনিজ সম্পদ এবং জীবাশ্ম। আমরা খনিজ সম্পদ এবং জীবাশ্মের কিছু টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আশা করি তোমরা আমাকে সহযোগিতা করবে এবং আমার সাথে কাজ করবে এবং তুমি তোমার ক্লাসটি ফলো করার চেষ্টা করবে, ঠিক আছে? চলো আমরা আমাদের মূল কাজে চলে যাই। দেখো, তোমাদেরকে একটা ছবি দেখানোর চেষ্টা করেছি। এই ছবিটা দেখে তুমি কোনো কিছু বুঝতে পারতেছো কিনা, এটা দেখে তুমি কিছু বুঝতে পারছো কিনা, এটা দেখে তুমি কিছু বুঝতে পারছো কিনা। আমরা খনিজ সম্পদ এবং জীবাশ্ম অধ্যায়ের প্রথম ক্লাসে এই পদার্থগুলো সম্পর্কে আমরা পরিচয় দিয়েছি। সেখানে আমরা অ্যালকেন নিয়ে আলোচনা করেছি, অ্যালকেনের প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি, অ্যালকেনের গঠন নিয়ে আলোচনা করেছি, অ্যালকেনের রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করেছি, তাই তো? এর সাথে সামঞ্জস্য রেখে আমরা আজকে আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। এখানে যে টপিকটা তোমাকে দেখানোর চেষ্টা করেছি, যে ছবিটা, এটা হচ্ছে ইথিনের ছবি। তার নাম কি? ইথিন। এই যৌগগুলিকে অ্যালকিন বলা হয়। এটা হচ্ছে ইথিনের সাধারণ সংকেত বা আমরা কি বলি সেটাকে, স্থূল সংকেত, আণবিক সংকেত। আর এটা হচ্ছে সেই অ্যালকিন, অর্থাৎ ইথিনের একটা ছবি দেখানোর চেষ্টা করেছি আমরা একে। আর সবগুলোকে একসাথে অ্যালকিন নামে ডাকা হয়। তো আমাদের আজকের বিষয় হচ্ছে অ্যালকিন। আমরা আজকে তোমাদের সাথে অ্যালকিন নিয়ে আলোচনা করব।
দেখো, আমরা এখানে শিকন ফল হিসেবে কি কি জিনিস রাখার চেষ্টা করেছি। এক নম্বর আমরা রাখার চেষ্টা করেছি অ্যালকিনের নামকরণ ব্যাখ্যা করতে পারবে। দুই নম্বরে আমরা বলেছি অ্যালকিনের প্রস্তুতি ব্যাখ্যা করতে পারবে। তিন নম্বরে আমরা বলেছি অ্যালকিনের রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করতে পারবে। আমরা এই তিনটা শিকন ফল নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে, চলো আমরা আমাদের মূল কাজের দিকে এগিয়ে যাই। ঠিক আছে, দেখো আমরা প্রথমে যে ছবিটা তোমাকে দেখিয়েছিলাম আবার ওই ছবিটা দেখাচ্ছি। এটা হচ্ছে ইথিনের ছবি, এটা হচ্ছে প্রোপিনের ছবি। ঠিক আছে, এদেরকে আমরা কি বলছি? এরা হচ্ছে অ্যালকেন। এটা হচ্ছে বিউটিনের ছবি। আমরা এখানে দেখো একটা সংকেত লেখার চেষ্টা করেছি। সংকেতটি হচ্ছে CnH2n up to dot. এখানে আমরা বলছি n equal to 1, অর্থাৎ এই CnH2n n এর মধ্যে, অর্থাৎ n এর মান যখন 1 2 3 4 5 আপ টু ডট ইত্যাদি বসাবে, তখন আমরা এই অ্যালকিনগুলোর পর্যায়ক্রমিকভাবে ছোট থেকে বড় অণুগুলোর নাম বের করতে পারবো। ঠিক আছে, দেখি আমরা কিভাবে হয়। আমরা এখানে বলেছি অ্যালকিন কারা। তাহলে প্রথমে আমাকে জানা প্রয়োজন যে অ্যালকিন কোন জিনিস বা কাদেরকে অ্যালকিন বলে। আমরা বলছি যে সকল যৌগের কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে তাদেরকে অ্যালকিন বলা হয়। অর্থাৎ কি বলছি আমরা, যে সকল যৌগে কার্বন শিকলের কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে কমপক্ষে একটা, ওই সকল যৌগগুলোকে বলা হয় অ্যালকিন। আমরা একটু আগে দেখেছি ইথিন, প্রোপিন, বিউটিন ইত্যাদি হচ্ছে অ্যালকিনের নাম। এই অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, CnH2n, যেখানে n এর মান 1 2 3 4 5 6 7 ইত্যাদি বসালে পর্যায়ক্রমিকভাবে অ্যালকিনগুলো পাওয়া যাবে। যদি আমরা এখানে n এর মান 2 বসাই তাহলে পাবো ইথিন, যদি n এর মান 3 বসাই তাহলে পাবো প্রোপিন, যদি n এর মান 4 বসাই তাহলে পাবো বিউটিন, এবং n এর মান যদি আমরা 6 বসাই তাহলে পাবো হ্যাক্সিন, যদি আমরা n এর মান 10 বসাই তাহলে আমরা পাবো ডেকিন। পর্যায়ক্রমিকভাবে আমরা যেমন দেখেছিলাম অ্যালকেনের মধ্যে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন ইত্যাদি আমরা দেখেছিলাম। সর্বশেষে 10 পর্যন্ত আমরা তোমাদেরকে জেনে নেওয়ার জন্য বলছিলাম, সর্বশেষ ছিল ডেকেন, আর এখানে হবে উচ্চারণটা ডেকিন।
আমরা এখানে বলছি এরা যখন হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে তখন তৈলাক্ত এক ধরনের পদার্থের তৈরি করে, আর এই তৈলাক্ত পদার্থ তৈরি করার কারণে তাদেরকে ওলিফিন বলা হয়। কি বলে তাদেরকে? ওলিফিন। তার মানে ওলিফিন কারা? অ্যালকিন। আমরা বলছি অ্যালকেনের নামের শেষে ANE বাদ দিয়ে যদি আমরা ENE যোগ করি তাহলে আমরা অ্যালকিনের নামকরণ করতে পারি। যেমন ইথেন, অ্যালকিনের বেলায় তার উচ্চারণ হবে ইথিন। যেমন মিথেন অথবা ফ্রুফেন, অ্যালকেনের বেলায় তার উচ্চারণ হবে ফ্রুফিন। একইভাবে আমরা অ্যালকিনের সর্বনিম্ন যৌগ ইথিন বা প্রোপিন ইত্যাদি পাই, যেখানে আমরা অ্যালকেনের সর্বনিম্ন যৌগ পেয়েছিলাম মিথেন, আর এখানে সর্বনিম্ন যৌগ হচ্ছে ইথিন। মনে রাখতে হবে, অর্থাৎ অ্যালকিনের সর্বনিম্ন যৌগ হচ্ছে ইথিন। এখানে আমরা ছোট একটা কাজ রাখার চেষ্টা করেছি। দেখো 1 থেকে 10 পর্যন্ত অ্যালকিনগুলোর তালিকা তৈরি করবে, অর্থাৎ এন এর মান 1 2 3 4 5 6 7 বসানোর পরে যে নামগুলো পাবে সেগুলোর তালিকা তৈরি করার জন্য আমরা বলছি অ্যালকেনের মতো। অ্যালকেনও আমরা তোমাদেরকে এরকমভাবে একটা তালিকা তৈরি করার জন্য বলেছিলাম। এবার আমরা দেখব অ্যালকিনের প্রস্তুত কিভাবে করা যায়, অর্থাৎ অ্যালকিনকে কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, দেখো মনোক্লোরোইথেন অর্থাৎ ইথাইল ক্লোরাইড, যেটাকে আমরা আরেক নামে বলি ইথাইল ক্লোরাইড। ইথাইল ক্লোরাইড সাধারণত সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে আমরা অ্যালকিন পাই, অর্থাৎ ইথিন পাই, সাথে পানি পাই। ঠিক আছে, আমরা বলছি ইথাইল ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে উত্তপ্ত করলে ইথিন, তারপরে সোডিয়াম ক্লোরাইড, তারপরে পানি পাওয়া যায়। কিন্তু আমরা এখানে লিখেছি ইথিন এবং পানি, স্পেশালি যে জিনিসগুলো আমরা পাই সেগুলোর কথা আমরা বলেছি। একইভাবে আমরা বলছি ইথানলের সাথে অতিরিক্ত গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে, এটা তোমরা চিনো, এটা হচ্ছে ইথানল। এই ইথানলের সাথে যদি আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করি তাহলেও আমরা ইথিনকে পাই এবং পানি পাই সেখানে। এই দুইভাবে আমরা অ্যালকিনকে প্রস্তুত করতে পারি। এখানেও আমরা আবার তোমাদেরকে ছোট্ট একটা কাজ রাখার চেষ্টা করেছি। কাজটি হচ্ছে অ্যালকোহল থেকে অ্যালকিনের প্রস্তুতি সমীকরণ সহ ব্যাখ্যা করবে, অর্থাৎ অ্যালকোহল থেকে আমরা কিভাবে অ্যালকিনটা প্রস্তুত করেছি সেটা সমীকরণ লিখবে এবং ব্যাখ্যা করবে। ঠিক আছে, আমি আশা করি তোমাদের বুঝে আসছে। এবার রাসায়নিক ধর্ম নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই তার যে কাজ, রাসায়নিক ধর্মের জন্য এই অ্যালকিন সাধারণত নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথিনকে, প্রভাবক কে থাকবে নিকেল, নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথিনকে হাইড্রোজেনের সাথে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে ইথেন পাওয়া যায়। অর্থাৎ এই অ্যালকিনটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে অ্যালকেন উৎপন্ন করে, অর্থাৎ ইথিন থেকে আমরা ইথেন পাই। এই ক্ষেত্রে শর্ত হলো প্রভাবক হইতে হবে নিকেল এবং তাপমাত্রা হইতে হবে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপরে হচ্ছে আমরা বলছি যে ফসফরিক অ্যাসিড প্রভাবকের উপস্থিতিতে, অর্থাৎ এখানে ব্যবহার করতে হবে ফসফরিক অ্যাসিড। ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে এই অ্যালকিন অর্থাৎ ইথিনের সাথে পানি যোগ করলে সেখানে শর্ত হচ্ছে উচ্চ তাপ এবং উচ্চ চাপ দিতে হবে, দিলে আমরা অ্যালকোহল পাবো, অর্থাৎ ইথানল পাবো। তাহলে এটা হচ্ছে অ্যালকিনের রাসায়নিক ধর্ম। আমরা এখানে বলছি এই অ্যালকোহলটাকে সাধারণত পরিবেশ বান্ধব জ্বালানি হিসাবেও ব্যবহার করা যায়। তারপরে আমরা বলছি পেট্রোলিয়াম শিল্পের দ্রাবক হিসেবে সে কাজ করে। পেট্রোলিয়াম শিল্পে তাকে আমরা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন শিল্পে দ্রাবক হিসেবে তাকে ব্যবহার করে থাকি। এই হচ্ছে আমাদের বিভিন্ন দ্রাবক হিসেবে ব্যবহারের একটা ছবি আমরা দেখানোর চেষ্টা করেছি। এবারে আমরা যাব আরেকটা অংশে, সেটা হচ্ছে যে এই ইথিনটাকে যদি আমরা লাল বর্ণের ব্রোমিন দ্রবণে যোগ করি তাহলে ইথিনের যে লাল বর্ণটা আছে সেটা বিলুপ্ত হয়ে যায়। আমরা এখানে বলেছি দেখো, ইথিনের সাথে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ইথিন লাল বর্ণের সাথে বিক্রিয়া করে ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে, ফলে লাল বর্ণটা অপসারিত হয়ে যায়। অর্থাৎ এই ইথিনের সাথে লাল বর্ণের ব্রোমিন যোগ করলে ইথিনের লাল বর্ণের সাথে অর্থাৎ ব্রোমিনের লাল বর্ণের সাথে ইথিন বিক্রিয়া করার পরে ব্রোমিনের সেই লাল বর্ণটা বিলুপ্ত হয়ে যায়। আমরা এখানে তোমাদেরকে রিয়াকশনটা দেখানোর চেষ্টা করেছি। একইভাবে দেখো, সামান্য পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে 1000 বায়ুমণ্ডল চাপে ও 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ইথিনকে উত্তপ্ত করলেও আমরা পলিথিন পাই, যেটাকে আমরা পলিমারকরণ বিক্রিয়াও বলে থাকি। তাহলে পলিমারকরণ বিক্রিয়ার মধ্যে এই যে ইথিন, তাকে যদি আমরা 1000 বায়ুমণ্ডলীয় চাপ অর্থাৎ 1000 ATM চাপ এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা প্রয়োগ করি তাহলে ইথিন থেকে আমরা পলিথিন পেয়ে থাকি। এই হচ্ছে আমাদের পলিথিন বা পলিমারকরণ বিক্রিয়ার উদাহরণ। এই জিনিসটা আমরা পেয়ে থাকি পলিথিন। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে পলিথিন, এই পলিথিনটা আমরা এখানে পেয়ে থাকি। আর এটাকে আমরা অন্যান্য জায়গায় তোমাদেরকে শিখে এসেছি পলিমারকরণ বিক্রিয়া হিসেবে। ঠিক আছে, এটাই পলিমারকরণ বিক্রিয়া।
এবার আমাদের আরেকটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে অ্যালকিনের সাথে ব্রোমিনের সংযোজন বিক্রিয়া ও ইথিনের পলিমারকরণ বিক্রিয়া সমীকরণ সহ বর্ণনা করতে হবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। অ্যালকিনের মানে ইথিনের সাথে ব্রোমিনের সংযোজন বিক্রিয়া আমরা একটু আগে দেখে এসেছি। লাল বর্ণের ব্রোমিনের সাথে অ্যালকিনের বিক্রিয়া করার পরে কি হয়েছে, ব্রোমিনের সে বর্ণটা বিলুপ্ত হয়ে গেছে। এই বিক্রিয়াটা সমীকরণ সহ তুমি বর্ণনা করতে আমরা বলেছি। এবার আমরা ক্লাসের মূল্যায়নের কাজে চলে এসেছি। প্রথমে আমরা বলেছি অ্যালকিন কি জিনিস, অ্যালকিনের সাধারণ সংকেত কি তোমরা অবশ্যই শিখতে পেরেছো, অ্যালকিনের প্রথম যৌগের নাম কি, তারপরে হেক্সিনের সংকেত কি, তারপরে হাইড্রোজেন কত তাপমাত্রা অ্যালকিনের সাথে যুক্ত হয়, তারপরে অ্যালকিনের পলিমারকরণ বিক্রিয়া কি, তারপরে অ্যালকিনের সাথে পানি যুক্ত হলে কি তৈরি হয়, আর সর্বশেষে আমরা তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। তবে আমরা এখানে তোমাকে বলছি যে এই কাজগুলো আমরা করেছি, অর্থাৎ এই জিনিসগুলো আমরা এখান থেকে শিখতেও পেরেছি। আমরা মূল্যায়নের জন্য অ্যালকিনের পরিচয় দেখেছি, অ্যালকিনের সংকেত দেখেছি, তারপরে উদাহরণ হিসাবে আমরা ইথিন, প্রোপিন, বিউটিন ইত্যাদি দেখেছি। তুমি এন এর মান 6 বসাও, 6 বসায় দেখো যা পাওয়া যায় তাই হবে হেক্সিন। তারপর আমরা বলছি হাইড্রোজেন কত তাপমাত্রা বিক্রিয়া করে, তারপরে অ্যালকিনের পলিমারকরণ বিক্রিয়া কোনটা, ইথিনের সাথে ইথিন থেকে আমরা পাই পলিথিন, এটাই হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। তারপরে আমরা পাই অ্যালকিনের সাথে পানি যুক্ত করলে কি তৈরি হয়। এই জিনিসগুলো আমরা আজকে শিখেছি এবং তোমাদেরকে মূল্যায়নের জন্য আমরা সেই প্রশ্নগুলো রাখার চেষ্টা করেছি। তো আমরা এখানে আজকে এই জায়গায় আমরা শেষ করার চেষ্টা করছি অ্যালকিন দিয়েই শুধু। আগামী ক্লাসে আমরা অ্যালকিন অ্যালকাইন নিয়ে আলোচনা করব। আজকে আমরা অ্যালকিন শেষ করেছি, আগামী ক্লাসে আমরা অ্যালকাইন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা আশা করব তোমরা অবশ্যই সুস্থতার সাথে এবং নিরাপদের সাথে চলাফেরা করার চেষ্টা করবে এবং অবশ্যই অবশ্যই তুমি তোমার ক্লাসে অনলাইন ক্লাসগুলোতে যুক্ত থাকার চেষ্টা করবে এবং আমাদের জন্য দোয়া করবে। কেননা আমরা যদি সুস্থ থাকি তাহলে তোমার ক্লাসটা পরিচালনা করা সম্ভব, আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে পরিচালনা করা সম্ভব হবে না। সেই জন্য আমরা সুস্থতার জন্য তোমাদের কাছে দোয়া চাই, তোমরা দোয়া করবে এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এই দোয়া করেই আমি আমার বক্তব্য এবং আমার ক্লাস আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।